সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন দুর্গাপূজা উপলক্ষে একটি অনিন্দ্য সুন্দর কবিতা, প্রার্থনা শ্লোক, কলমে মল্লিকা সেনগুপ্ত। যিনি ছিন্না দশভুজা, ঘরে ও বাইরে সব অশুভের দিকে বিষদৃষ্টি যিনি, দুই হাতে বন্দি করে চুল মুঠো ধরে বর্ষা বেঁধে দেন যিনি ধর্ষকের বুকে, যিনি বিন্ধ্য পর্বতের থেকে বাংলার আধার নাশিনী, যিনি আগুনের শিখা, যিনি সমুদ্র ঝড়ের মুখে বাতিস্তম্ভ, দিকভ্রান্ত পথিকের দিশারি কম্পাস, যিনি মুমূর্ষুর কাছে শেষ বিন্দু জল, প্রতারিত মানুষের ন্যায়দণ্ড যিনি, যিনি গরিবের ঘরে শেষ উৎসব, সেই দেবী দুর্গা তুমি বড় ভয় দাও। রূপং দেহি যশ দেহি ভাগ্যং দেহি মে, আমাকে ক্ষমতা দাও, প্রতিরোধ দাও। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি মে, আমাকে সাম্য দাও, অধিকার দাও। রূপং দেহি যশ দেহি ভাগ্যং দেহি মে, আমাকে আশ্রয় দাও, মনোবল দাও। রূপং দেহি যশ দেহি ভাগ্যং দেহি মে, আমাকে ওষুধ দাও, অসুখ সারাও। রূপং দেহি যশ দেহি ভাগ্যং দেহি মে, আমাকে আইন দাও, সুবিচার দাও। রূপং দেহি ধনং দেহি ভাগ্যং দেহি মে, আমার শত্রুর মুখ আগুনে পোড়াও। আমার সন্তান যেন বিদ্যা বুদ্ধি পায়, আমার মা বাবা যেন শান্তিতে থাকেন, আমার বন্ধুরা যেন ঈর্ষা না করেন। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশজহি, আমার পুরুষ যেন ভালোবাসা আনে, আমার নারীরা বাঁচে মুক্ত পৃথিবীতে, আমার জীবন যেন কর্মময় থাকে। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশজহি, আমার কবিতা যেন নবভাষা পায়, আমার দেশের মাটি যেন শস্যে ভরে, আমার বিশ্বাস যেন আহত না হয়। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশজহি, আমার সকল দেশ যেন খেতে পায়, আমার সকল লোক যেন জামা পায়, আমার সকল গ্রাম যেন ছাদ পায়। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশজহি, জয় হয় মহিষাসুর মর্দিনী, রম্যক পর্দিনী, শৈলসুতে। ওই রণদুর্মদ শত্রুবধদিত দুর্ধর নির্চর শক্তিভৃতে। জঙ্গলে জঙ্গলে তুমি টেরোরিস্ট মেয়ে, মানব বোমার মতো নির্ভীক সাহসী। তুমি তীর, তুমি শূল, কালাশনিকভ, ইটের ভাটায় তুমি লোকানো ছুরিকা। তোমার দুন্দুবি ড্রাম বাজে দ্রিমি দ্রিমি, মণ্ডপে মণ্ডপে বাজে বাংলা ব্যান্ড, বাংলা কবিতা। জয় জয় মহিষাসুর মর্দিনী, রম্যক পর্দিনী, শৈলসুতে। ওই রণদুর্মদ শত্রু বধদিত দুর্ধর নির্চর শক্তিভৃতে। হে দেবী, এবার জাগো অন্ধকার মেট্রোপলিসে। হে দেবী, এবার জাগো নারোড়া পাতিয়া মণিপুরে, ইটের রাস্তায় পড়ে থাকা মেয়েটির পাশে। তোমার ত্রিশূল ছুড়ে ধ্বংস করো আমাদের লোভ, ধ্বংস করো আমাদের ঈর্ষারিপু হিংস্রতা দানব, আমাদের যুদ্ধবাজ দাঙ্গাবাজ ফেরেববাজ মুখ। জয় জয় মহিষাসুর মর্দিনী, রম্যক পর্দিনী, শৈলসুতে। ওই রণদুর্মদ যুদ্ধ বিনাশ করো, প্রতিরোধ জাগাও বসুতে। কার্গিলের রণচণ্ডী অপরূপা কুমার সম্ভবে, পঞ্চায়েতের নেত্রী তুমি পাহাড়ের পেলব অপর্ণা। হে দেবী, যখন তুমি মল্লদের সঙ্গে যুদ্ধ করো, তোমার পশম বস্ত্রে তোলা লাগে মল্লিকা ফুলের, দোলা লাগে সালোয়ারে, উড়ে আসা লাল দোপাট্টায়, ট্রামে, বাসে, মেট্রো রেলে, রূপে তুমি যখন মানবী। জয় জয় হে মহিষাসুর মর্দিনী, ক্ষমতান্বিত নারী শক্তি, ওই নারী শক্তিমতী, নারী কর্মময়ী, নারী বিশ্বজয়া নিরাশক্তি। দেবালোকের মহাপরাক্রম যোদ্ধাগণ, শাশ্বত পেট্রিয়ার্ক পুরুষগণ যখন দানবের কাছে পরাজিত ও বিধ্বস্ত, যখন দৈত্যের রণহুঙ্কারে বিশ্ব চরাচর কম্পমান, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরামর্শে এক অপরূপ রণদেবী নির্মিত হলেন। নারী গর্ভজাত, সাধারণী নন তিনি, পুরুষের রণোন্মাদ আকাঙ্ক্ষায় সৃষ্ট মহিষাসুর মর্দিনী। পুরুষ দেবতারা একে একে তার হাতে অস্ত্র তুলে দিলেন।
পরাজিত দেবতাদের তেজপুঞ্জ থেকে তিনি হয়ে উঠলেন তেজস্বিনী পরমারূপবতী জ্যোতির্বলয়। দেবগণের কার্যসিদ্ধির জন্য তিনি সজ্জিত হলেন। পিতা হিমালয় দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, নীলকণ্ঠ দিলেন শূল, যম আনলেন তালদণ্ড, কালদেব দিলেন খড়গ, চন্দ্র দিলেন অষ্টচন্দ্র শোভা চর্ম, সূর্য দিলেন ধনুর্বাণ, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা কমণ্ডলু, কুবের রত্নহার, আর ভক্তজন দিলেন ফুল ফল অর্ঘ্য। দেবপুরুষগণ অস্ত্র অলঙ্কারে সেই মহামানবীকে রণদেবী সাজিয়ে রণদুন্দুভিতে দশ দিক নিনাদিত করে ধ্যান মন্ত্রে অভিনন্দিত করলেন। নমস্কার। শুনলেন কবিতা_প্রার্থনাশ্লোক, কলমে মল্লিকা সেনগুপ্ত, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.